ব্যবসায়ী সমিতির দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধাভাজন উপস্থিত আছেন ঘাটাইল বড় মানুষের নেতা, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি আলহাজ মামুন রহমান খান রানা ভাই। উপস্থিত আছেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আমার বন্ধু আরিফ হোসেন, ভাইস চেয়ারম্যান দ্বয়, পৌরসভার সুযোগ্য মেয়র বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ মিয়া। উপস্থিত আছেন অত্র ব্যবসায়ী গোষ্ঠীর প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা হবিবুর রহমান কমান্ডার সাহেব সহ সকল ব্যবসায়ী ভাই, আসসালামু আলাইকুম। আমি দুটি কথা বলবো। আমি রফিক হাসান, পিতা মরহুম বীর মুক্তিযোদ্ধা আলহাজ হাসান আলী, সাবেক মনপুরা পৌরসভা। আমার দাদা ব্যবসা করেছেন, বাবা ব্যবসা করেছেন, আমিও করছি। আসলে আজকের এই আয় ব্যয় হিসেবে অতীতের ন্যায় আয় অনেক বেশি রয়েছে। আজকে এখানে আহ্বায়ক কমিটি হবে, এখানে সময় তো আজকে অনুষ্ঠান প্রধান অতিথি সহ যারা অতিথিবৃন্দ রয়েছেন তাদের কাছে আমার দাবি থাকবে, অতীতের ন্যায় অতীতে আমরা দেখেছি এই বাজার সমিতি আনন্দ ঘন আনন্দ মুহূর্ত নিয়ে তারা নির্বাচন করে এসেছে। আশা করছি এই তারিখও ইনশাআল্লাহ নির্বাচন হবে। আর ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা উপস্থিত এখানে আছেন সকলেই আজকের এখানে যে সিদ্ধান্ত হবে সকলে মেনে যাবেন এই আশা রেখে, সামনে নির্বাচন হবে এই আশা রেখে সকলে সুস্থ কামনা করে আমি আবার শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।